আসসালামু আলাইকুম সবাইকে। চরমানিকনগর ঈদগাঁও কবরস্থানে কিছু গাছ লাগাবো, সেই জন্য আমি সকাল সকাল চলে আসলাম সলিমগঞ্জ নার্সারিতে। বিশটি আম গাছ ও পাঁচটি কৃষ্ণচূড়া গাছ নিয়ে আমি রওনা দিলাম আমাদের ঈদগাঁও কবরস্থানের দিকে। আমি একা নয়, আমার সাথে আছেন ছোট ভাই জাহিদুল ও ভাতিজা জিসান। যেহেতু আমাদের বাড়ি চরমানিকনগর অর্থাৎ নদীর ওই পার, সেহেতু আমরা সলিমগঞ্জ নার্সারি থেকে গাছগুলা নিয়ে বিবাটিকে করে বরিকান্দি লঞ্চঘাট পর্যন্ত আসছিলাম। তারপর আমরা গাছগুলো একে একে নৌকার মধ্যে রাখলাম। যেহেতু আজকে শুক্রবার জুম্মার দিন, সেহেতু আমরা আজকে গাছগুলো দুপুরবেলা লাগাতে পারবো না। আমরা চিন্তা ভাবনা করতেছি যে জুম্মার পর নামাজের পর খাওয়া দাওয়া করে এসে গাছগুলো লাগাবো ইনশাল্লাহ। যেই কথা সেই কাজ, নামাজের পর খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি কিছু বাঁশ নিয়ে চলে যাচ্ছিলাম ঈদগাঁও কবরস্থানের দিকে, কারণ প্রতিটি গাছ একটি করে খুঁটি দিতে হবে, নয়তো বা ঝড় তুফানে গাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এটা হচ্ছে আমাদের চরমানিকনগর ঈদগাহ কবরস্থানে যাওয়ার একমাত্র রাস্তা, যেটা দিয়ে হাঁটাহাঁটি করলে আমার খুবই ভালো লাগে। অবশেষে আমরা গাছগুলো লাগানো শুরু করলাম। আর ভালো কাজে, সৎ কাজে, আল্লাহর কাজে যে লোকজন পাওয়া যায় না বা ভালো কাজে যে মানুষ আগ্রহ দেখায় না, তার আজকে একটি বাস্তব প্রমাণ আমরা দেখতে পেলাম। আমরা হাতে গোনা দুই একজন মানুষ গাছগুলো লাগালাম, যেখানে আমাদের লোকজন দরকার ছিল দশ থেকে পনেরো জন, কারণ গাছগুলোতে অনেক অনেক মাটি দিতে হয়েছে। তো আমরা যারা যারা এখানে ছিলাম তাদের মধ্যে সবচেয়ে বেশি জাহিদুল একটু কষ্ট করেছিল, তাছাড়াও বাদল ভাই ছিল, ইনুস ভাই ছিল, ভাতিজা জিসান ও আজিজুল ছিল। মাঝখান দিয়ে আমাদের ফুজুরে এসে একটু দেখাই দিয়ে গেছিল। বিশটি আম গাছ ও পাঁচটি কৃষ্ণচূড়া গাছ থেকে আমরা চোদ্দোটার মতো আম গাছ আর চারটার মতো কৃষ্ণচূড়া গাছ লাগাইতে পারছিলাম, কারণ সন্ধ্যা হয়ে গেছে। আর বাকি গাছগুলো আমরা আগামীকাল লাগাবো ইনশাল্লাহ। বিস্তারিত ভিডিও দেখবেন আগামীকাল। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।